আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখতে পারছেন আমরা একসাথে দুইটা গাড়ি কমপ্লিট করে ফেলেছি। রঙের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আর আপনারা যে গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা সম্পূর্ণ নতুন রূপে আমরা তৈরি করেছি, একদম নতুন ডিজাইন করে। তো গাড়িটিতে আমরা এই গাড়িটিতে পানির ব্যাটারি দিয়েছি, 5টা পানির ব্যাটারি। আর ওই গাড়িটিতে আমরা দিয়েছি হচ্ছে 10টা পাউডার ব্যাটারি। তো এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। গাড়িটা আমরা এই যে দেখতে পাচ্ছেন, সামনে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিছি। আর গাড়িটি কিন্তু পাওয়ার স্টিয়ারিং বক্স করে তৈরি করা হয়েছে। আর এই গাড়িটার মূল্যটা কত পড়বে এবং এই গাড়িটার মূল্যটা কত পড়বে, আমি বিস্তারিত আগামীকালকে আমাদের আরেকটা ভিডিও আপলোড করব, ফুল ভিডিও। আপনার ওইখানে মূল্য সহ সব কিছুই আপনাদেরকে জানাবো। অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু সব মানে ফুল যে ভিডিওগুলো আপলোড করে থাকি, সেই ভিডিওতে কিন্তু আমরা রেটগুলো বলে থাকি, কত টাকা প্রাইস পড়বে বা কিভাবে আপনারা নিতে পারবেন, সব কিছুই কিন্তু বিস্তারিত আমাদের ফুল ভিডিওতে থাকে। তো তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।